ধর্ম মন্ত্রণালয় এজেন্সিদের মাধ্যমে হাজি সংগ্রহ, হাজি সৌদি আরবে পাঠানো, হজ করে আবার দেশে ফেরত পাঠানো, এগুলো আমরা ধর্ম মন্ত্রণালয় এজেন্সিগুলোর মাধ্যমে করে থাকি। তাদের সহযোগিতা আমরা নেই, আমাদের সহযোগিতা তারা নেয়। এখন আগামী দিনে যদি কোনো এজেন্সির অবহেলার কারণে, অদক্ষতার কারণে, আমরা সব সময় আমাদের মন্ত্রণালয় থেকে ভার্চুয়ালি ওনাদের সাথে আমাদের কথা হয়। ওনাদের প্রতিটা এজেন্সির নাম আমাদের এখানে রেকর্ড আছে। আমরা কোনো মেসেজ দিলে মুহূর্তের ভিতরে এজেন্সিওয়ালারা পেয়ে যায়। তো তাদের সাথে আমাদের যোগাযোগ আছে সার্বক্ষণিক। এতৎ সত্ত্বেও, মন্ত্রণালয়ের উদ্যোগ সত্ত্বেও কোনো এজেন্সির ত্রুটির কারণে কোনো হাজি সাহেব যদি বিপদে পড়েন অথবা যেতে না পারেন অথবা কাঙ্ক্ষিত মাত্রায় সেবা না পান, তাহলে আমাদের বিধি আছে, বিধান আছে, ল আছে। এই বিধিবিধান মতো আমরা তাদের শোকজ করব, তাদের বিরুদ্ধে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা নেব।